বলতো কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? এর উত্তর হবে গম বা নারিকেল, এগুলো ভাঙলেই বেশি কাজে লাগে। বলতো দেখি কোন সে শয়তান নাকে বসে ধরে কান? এর উত্তর হবে চশমা। লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলতো কি? এর উত্তর হলো আগুন। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলতো কি? এর উত্তর হলো বই। বইয়ে কোনো গাছ নেই কিন্তু অনেক পাতা আছে, আর এই বইয়ের কোনো মুখও নেই কিন্তু অনেক কথা আছে। বলতো দেখি কোন জিনিস কাটলে আলাদা হয় না? এর উত্তর হবে জল। জল কাটলে কখনো আলাদা হয় না, আবার মিলিত হয়ে যায়। বলতো দেখি মরা দেহ হেঁটে যায়, দু পা গিলে খায়, উত্তর কি হবে? এর উত্তর হবে জুতা। ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কি বা সে ফল চট করে বল। এর উত্তর হলো বেল। বেল ইংরেজিতে একটি বাদ্যযন্ত্র আর বাংলায় হয় খাদ্য।